আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আশিকুল্লাহ, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি, কুষ্টিয়া মেডিকেল কলেজ, কুষ্টিয়া। আজকে আমরা মানসিক রোগের মধ্যে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, যেটা আমরা সাধারণত ডিপ্রেশন নামে জানি, বাংলায় যেটাকে বিষণ্ণতা রোগ বলে, এই ডিপ্রেশন রোগ সম্পর্কে সচেতনামূলক কিছু কথা বলবো। মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার এটা একটা মানসিক রোগ যা আমরা ডিপ্রেশন নামে বলি সব সংক্ষেপে। এই রোগের যে লক্ষণগুলো কিভাবে আমরা বুঝতে পারবো, সেই লক্ষণ থেকে আমরা আসলে বুঝতে পারি। দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে যদি মন যদি খারাপ থাকে, যেটা আমরা বলি লো মুড, অর্থাৎ সব বেশিরভাগ সময় মন খারাপ থাকা, অর্থাৎ আগের সে যেভাবে তার মানসিক মন ভালো থাকতো বা স্বাভাবিক যে কাজকর্ম করে সে আনন্দ পেত, ভালো লাগতো, তা সব কিছু থেকেই সে আগের মতো প্লেজার সে পায় না, আনন্দ পায় না, ইন্টারেস্ট পায় না, অর্থাৎ তার মন সবসময় বেশিরভাগ সময় খারাপ থাকে। এটা একটা লক্ষণ যেটাকে ইংরেজিতে বলা হয় লো মুড। এবং সাথে সাথে তার যেটা বললাম যে মন খারাপের সাথে সাথে তার সব কিছু থেকে আনন্দ সে পায় না। তার স্বাভাবিক কাজকর্ম থেকে অসুস্থতা হওয়ার আগে যে আনন্দ পেত সে আনন্দ বা মোটিভেশন থাকে না, এটাকে বলা হয় lack of pleasure and interest. এর সাথে সাথে এই দুইটা লক্ষণ, এর সাথে আরও কিছু লক্ষণ যেটা আমি বলতে চাচ্ছি, যদি দুই সপ্তাহের বেশি থাকে কারোর মধ্যে এবং এই লক্ষণগুলোর কারণে তার দৈনন্দিন স্বাভাবিক যে কাজকর্ম ব্যাহত হয় এবং শারীরিক মানসিক সব দিক দিয়েই তার স্বাস্থ্যের অবনতি ঘটে, যেমন ঘুমের সমস্যা হওয়া। তো ডিপ্রেশনের ক্ষেত্রে বেশিরভাগই যেটা হয় অনিদ্রা, যেটাকে ইনসমনিয়া বলি আমরা, ঘুমের সমস্যা, ঘুম না হওয়া। বেশিরভাগ ক্ষেত্রে ঘুম হয় না, কিন্তু হাইপারসমনিয়া যেটা, সেখানে অতিরিক্ত ঘুম কিছু কিছু রোগীর ক্ষেত্রে ডিপ্রেশনে এটাও হয় যে তার অতিরিক্ত ঘুম ঘুম বেড়ে যায়। দুইটার একটা যে কোনো একটা থাকতে পারে। বায়োলজিক্যাল আরেকটা বিষয়, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ডিপ্রেশনে যেটা হয় রোগীর রুচি নষ্ট হয়ে যায়, বলে আমি খাওয়া দাওয়ায় মজা পাই না, খেতে পারি না। এটা এই ফিজিক্যাল সিমটমটা ডিপ্রেশনও হয়। একটু ব্যতিক্রম কারোর ক্ষেত্রে হয় যেটা হচ্ছে খাওয়া দাওয়ার রুচিটা বেড়ে যায়। আর যেহেতু খাওয়া দাওয়ার বেশিরভাগ ক্ষেত্রে রুগীদের খাওয়া দাওয়া কমে যায়, সেক্ষেত্রে ডিপ্রেশন যদি বেশি দিন ধরে দীর্ঘস্থায়ী থাকে, এই জন্য তার ইনঅ্যাডিকুয়েট ইনটেকের কারণে ওয়েট লস, এটাও একটা সিমটম যে তার সে বলে যে আমার ওজন কমে যাচ্ছে।
আরও যে বিষয়গুলো আছে, তার যে আগে প্রত্যেকটা কাজে যেভাবে কর্মচাঞ্চলতা নিয়ে, কর্ম উদ্দীপনা নিয়ে কাজকর্ম করত, সেটা সেভাবে সে পারে না। এটাকে সে বলে যে আমার খুব দুর্বল লাগে, আমরা বলি ইজিলি ফ্যাটিগ, বা সহজেই সে ক্লান্ত বোধ করে। যার যে কাজ, অর্থাৎ যে কাজগুলি সে সুন্দরভাবে করতো, রোল প্লে করতো, সেই প্রত্যেকটা কাজ থেকেই সে গুটায় নেয়, বলে আমার ক্লান্ত লাগছে, অল্পতে টায়ার্ডনেস লাগা, এটাও ডিপ্রেশনের একটা লক্ষণ। এবং তার সাথে সাথে তার সমস্ত কাজের মধ্যেও কথাবার্তা, কাজকর্মের মধ্যে স্লোনেস চলে আসে। স্লোনেসটা কীরকম? যে আগে যে স্পিডে যে কাজ করতো, যেভাবে কথা বলতো, হ্যাঁ, প্রত্যেকটা কথার মধ্যে পজ দিয়ে কাজের মধ্যে অনেকটা স্থিরতা চলে আসছে। এইভাবে slowness of the activities, daily activities চলে আসে। এবং অনেক ক্ষেত্রে রুগী বলে যে তার ডিপ্রেশনের কারণে সে কোনো কিছুতে মনোযোগ দিতে দিতে পারছে না, মন খারাপ থাকার কারণে সে যে কাজগুলো থেকে সে আনন্দ পেত আনন্দ পাচ্ছে না, যার ফলে সে একসময় নিজেকে ব্যর্থ মনে করা শুরু করে। এটাও একটা সিমটম, যে নেগেটিভ সিমটম আসে। কীরকম নেগেটিভ সিমটম? এখানে রোগীর সব কিছু স্বাভাবিক থাকা সত্ত্বেও সে নিজেকে বেলেম দেয়, আমরা সে বলে যে গিলটি ফিলিং অথবা সেলফ বেলেম দেওয়া, যে কীরকম যে সব কিছুর জন্য নিজেকে সে দায়ী মনে করে, অথবা নেগেটিভ চিন্তা মাথায় আসে, যেটা যেরকম যে নেগেটিভ অটোমেটিক থট, অর্থাৎ সে অটোমেটিক্যালি নেগেটিভ চিন্তা বিভিন্ন বিষয় নিয়ে করতে থাকে, তার ফিউচার প্রেজেন্ট নিয়ে, ফিউচার নিয়ে, যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, ভবিষ্যৎ নষ্ট, ভবিষ্যৎ আমি কিছু করতে পারবো না, মানে এই ইল মানে অযৌক্তিক এই চিন্তা ভাবনাগুলো, নেগেটিভ চিন্তাগুলো মাথায় বেশি আসে, যে আমি জীবনে আর কোনো কিছু প্রতিষ্ঠিত হতে পারবো না, এইটা এই নেগেটিভ থিঙ্কিংগুলো ডিপ্রেশনে আসে। এবং এই নেগেটিভ থিঙ্কিংগুলো যখন তার আসে, তখন তার মধ্যে একটা সময় আসে তা আমি তো ব্যর্থ, আমি কিছুই করতে পারবো না, তাহলে তার মধ্যে তখন আসে তাহলে আমার মনে হয় মরে যাওয়াই ভালো, যেটাকে আমরা বলি সুসাইডাল আইডিয়েশন, অর্থাৎ মরে যাওয়ার চিন্তা। ডিপ্রেশনে কিন্তু এই সুসাইডাল আইডিয়েশনও আসে। এবং যেটা বায়োলজিক্যাল আরও বিষয়, যেরকম ডিপ্রেশনের ক্ষেত্রে আগে বলেছি যে ঘুম, খাওয়া দাওয়া, তেমনই বায়োলজিক্যাল একটা বিষয় রিলেশনশিপ, যদি বিবাহিত হয় স্পাউস রিলেশনশিপ, হাজব্যান্ড ওয়াইফ, সেক্ষেত্রে যেটা বলা হয় যে লিবিডো, লিবিডোটাও কমে যায়, লিবিডো আমাদের যেটা যৌন আগ্রহ সেটাও কমে যায়। এবং ডিপ্রেশনের তার এই লক্ষণগুলো দেখা যায় যে দুই সপ্তাহের বেশি পারসিস্টেন্ট থাকে এবং জীবনের সর্বক্ষেত্রে সেই ডিপ্রেশন ফিল করে। এই লক্ষণগুলোর যদি আমি যে লক্ষণগুলো বললাম এটা যদি চারটা বা তার বেশি, দুই সপ্তাহের বেশি থাকে, তাহলে এবং তার এই লক্ষণগুলোর কারণে সে যদি তার স্বাভাবিক দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, তখন আমরা তাকে বলি সে মেজর ডিপ্রেসিভ রোগে ভুগছে। তো মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার এটা আসলে কোনো বড় কোনো সাইকিয়াট্রিক ইলনেস না, মানসিক রোগ না, এটা আসলে মাইনর মেন্টাল ইলনেস। এটা বহু বহুবিধ কারণে হয়, আমরা মাল্টি মাল্টিফ্যাক্টোরিয়াল বলি, অর্থাৎ মাল্টিপাল কজ আছে। সেটা জেনেটিক্স কজ থাকে, অনেক সময় একসাথে অনেকগুলো কজ থাকে, যেমন জেনেটিক্স, তারপর হচ্ছে কোনো স্ট্রেসফুল কন্ডিশন, রিসেন্ট কোনো লাইফ থ্রেটেনিং কোনো ঘটনা বা তার কোনো লস কোনো ঘটনা বা কোনো কিছু থেকে তার ব্যর্থতা, ফেইলর, অথবা কোনো অন্যান্য কোনো কারণ, যেমন শরীরে যদি তার কোনো হরমোনের ইমব্যালেন্স থাকে, যেমন আমরা থাইরয়েড অ্যাবনর্মালিটি বলি, হাইপোথাইরয়েড, এই ধরনের কোনো শারীরিক অসুস্থতা অসুস্থতার কারণেও সেকেন্ডারি ডিপ্রেশন হতে পারে। অর্থাৎ যে কারণেই হোক আমরা এই কারণটা খুঁজে বের করার চেষ্টা করি। সাথে যদি এরকম কোনো শারীরিক অন্য কোনো রোগের কারণে যদি ডিপ্রেশন হয়, সেই সেটাকেও আমরা ইনভেস্টিগেশন করে যদি পাই, সাথে সাথে আমরা সেটারও সঙ্গে সঙ্গে ডিপ্রেশন এবং সেই সেকেন্ডারি কজ অফ ডিপ্রেশন, যে কারণে তার ডিপ্রেশন হচ্ছে, সেটাও ম্যানেজমেন্ট করার চেষ্টা করি। এই জন্য ডিপ্রেশন কোনো জটিল রোগ না, আমরা যদি সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারি এবং ডায়াগনোসিস করার পরে যদি তাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন যেটা ডিপ্রেশনের আমরা ইউজ করি সেই মেডিসিন দিতে পারি, সাথে তার আরেকটা যে পার্ট ম্যানেজমেন্টের সাইকোলজিক্যাল পার্ট, ওষুধ, এটাকে আমরা বায়োলজিক্যাল পার্ট বলি। আর ওষুধের সাথে সাথে যেটা জরুরি হয় ডিপ্রেশনের ক্ষেত্রে তার মেন্টাল সাপোর্ট এবং তার সাইকোলজিক্যাল সাপোর্ট এবং ডিপ্রেশনে তার যে ব্রেনের যে থিঙ্কিং, কগনিশন বলি আমরা, অর্থাৎ তার নেগেটিভ চিন্তা হচ্ছে, হ্যাঁ, নিজেকে ব্যর্থ মনে করছে, আমি আর ঘুরে দাঁড়াতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, নিজেকে সব কিছু থেকে গুটায় নিচ্ছে, এটা যে তার রোগের কারণে হচ্ছে, এই বিষয়গুলো তাকে আমরা যদি সঠিক সঠিক সময় সঠিকভাবে বোঝায় বলতে পারি এবং ওই কগনিটিভটাকে আমরা চেঞ্জ করে যদি আমরা সে পারবে, এই কগনিটিভ রিস্ট্রাকচারিং করে যদি আমরা তার কগনিশনটাকে চেঞ্জ করতে পারি, তার বিহেভিয়ারটা খুব চেঞ্জ হবে, অর্থাৎ আগে নর্মাল অ্যাক্টিভিটিতে সে সহজে চলে যেতে পারবে। এটাকে আমরা বলি সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটা একটা সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। তো এই সিবিটি এবং আদার্স সাইকোলজিক্যাল সাপোর্ট বা কাউন্সিলিংয়ের পাশাপাশি আমরা ডিপ্রেশন রোগীকে মেডিসিন যে ব্যবহার করি, সেটার মধ্যে এক প্রথম যেটা তার এই ধরনের গবেষণায় দেখা গেছে যে ডিপ্রেশনের কারণে আমাদের বডিতে সেরোটোনিন ডিসফাংশন হয়। তো সেরোটোনিন বুস্ট আপের যে মেডিসিন আমাদের আছে, আমরা বলি সেলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর, অর্থাৎ ব্রেনের সেরোটোনিনকে বুস্ট আপ করে। এই ধরনের ওষুধগুলো আমরা ইউজুয়ালি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করি। তো এই ধরনের এই সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর এসএসআরআই, এই ওষুধ আমাদের দেশে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে এবং সাইকিয়াট্রিস্ট অ্যাভেলেবেল আছে এবং কাউন্সিলিংয়ের জন্য সাইকিয়াট্রিস্টের সাথে সাথে সাইকোথেরাপিস্টও আছে, সাইকোলজিস্ট আছে, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছে। আমরা যদি এই ডিপ্রেশন ডায়াগনোসিস করতে পারি এবং রোগীদেরকে সচেতন করতে পারি, এবং এটা সায়েন্টিফিক ম্যানেজমেন্ট আছে, সায়েন্টিফিক ট্রিটমেন্ট আছে, ডিপ্রেশন হান্ড্রেড পার্সেন্ট কিওর হয় এবং তার স্বাভাবিক নর্মাল লাইফে সে ফেরত আসতে পারবে। ডিপ্রেশন মানে সে পাগল নয়, সে মানসিক গুরুতর মানসিক রোগী নয়, তার জীবন ব্যর্থ নয়। তাহলে সেখান থেকে রোগীকে ফিরিয়ে আনা সম্ভব। এটার জন্য আমাদের যারা আমরা বিশেষজ্ঞ ডাক্তার আছি, শুধু ডাক্তারই নয়, আমাদের জনগণ এবং তার ফ্যামিলি মেম্বার এবং ক্লায়েন্ট সবার জন্য, স্টেক হোল্ডার যারা আছে সবার জন্য এই সচেতনতা থাকা দরকার, হুম, যে এটা একটা মানসিক রোগ যেটা নিরাময়যোগ্য, এটার সায়েন্টিফিক এক্সপ্লানেশন আছে, সায়েন্টিফিক ট্রিটমেন্ট আছে, অন্যান্য রোগের মতোই এই রোগের সায়েন্টিফিক যে ওষুধ আছে এটা, এবং এটা সারা জীবন যে খেতে হয় বিষয়টা এরকমও নয়। অনেকেই মনে করে আমি ডিপ্রেশন ওষুধ শুরু করলে হয়তো সারা জীবন আমার ডিপ্রেশন ওষুধ খেতে হবে, এরকম কথাও নয়। তাকে আমরা যদি mental support, psychological support, C B T counselling করতে পারি এবং ওষুধ যদি গাইডলাইন অনুসারে, আমি যে ওষুধের কথা আমি বললাম এরকম এসএসআরআই ছাড়াও আরও কিছু ওষুধ আছে ফার্মালো বায়োলজিক্যাল ট্রিটমেন্ট হিসেবে আমরা যেগুলো ইন্ডিভিজুয়াল কোন পেশেন্টের কোমরবিড অন্য কোনো কন্ডিশন আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, হার্টের কোনো অসুখ আছে কিনা, লিভার কিডনি অন্যান্য কোনো কোমরবিড কোনো জটিলতা আছে কিনা, হাইপারটেনশন আছে কিনা, সে কোনো হার্ট অ্যাটাক বা ইস্কেমিক স্ট্রোক মানে ইস্কেমিক বা হেমোরেজিক কোনো স্ট্রোক রোগের প্রিভিয়াস হিস্ট্রি আছে কিনা, অর্থাৎ অন্যান্য মেডিকেল কন্ডিশনকে চিন্তা করে আমরা অনেক সময় অন্যান্য ওষুধ যে অ্যান্টিডিপ্রেসেন্ট যেগুলো আছে সেগুলো ইন্ডিভিজুয়াল কোন পেশেন্টের জন্য কোনটা বেশি উপকারী হবে সেটাকে আমরা চুজ করে থাকি। এজন্য আসুন আমরা সবাই ডিপ্রেশন জানি এবং ডিপ্রেশনের কেন হয় এবং ডিপ্রেশন যেটা একটা রোগ, মানসিক রোগ, এবং এই রোগের যে নিরাময়যোগ্য এবং এটা যে বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, আমরা এটা চিকিৎসার মধ্যে আসি এবং সঠিক সময়ে ডাক্তারের শরণাপন্ন হই। এবং এই ধরনের যে ডিপ্রেশন রোগ, যেটা বাংলাদেশে দিন দিন ডিপ্রেশন রোগ বেড়েই চলছে, সারা পৃথিবীতেও আছে, আর বাংলাদেশে যেটা বলা হয় যে ডিপ্রেশনের রোগ প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে বিভিন্ন কারণে। এই জন্য এই ডিপ্রেশন সম্পর্কে আমরা সচেতন হয়ে আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়ে আমরা ডিপ্রেশনকে নিরাময় করতে পারবো আশা করি ইনশাআল্লাহ।